শীত শুরু হলেই মনে হয় কোথাও যেন একটু ঘুরে আসি। শান্ত নিরিবিলি পরিবেশে পরিবার নিয়ে কিংবা বন্ধুবান্ধব নিয়ে ছুটি কাটানো বা একটু ঘোরার আনন্দ উপভোগ করেন সকলেই। আর কাছে পিঠে ঘোরার জায়গা খোঁজার জন্য গুগল সার্চ করেন। তবে আলিপুর চিড়িয়াখানার বাইরেও আরও একটি চিড়িয়াখানা রয়েছে, আর যেখানে গেলে আপনি দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির জন্তু, পশু, পক্ষী সব কিছু রয়েছে। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য যা আপনার মনকে অবশ্যই আনন্দ দেবে। চিড়িয়াখানার কথা বললেই প্রথমেই মনে আসে আলিপুর চিড়িয়াখানার কথা। তবে আপনাদের এবার যে চিড়িয়াখানার সন্ধান দেব তা একেবারেই অন্য জায়গায়। বর্ধমান হাওড়া মেল লাইন অথবা কট লাইনের বর্ধমান জংশন স্টেশন, আর বর্ধমান শহরের গোলাপবাগ চত্বরেই রয়েছে বর্ধমান জুলজিক্যাল পার্ক। এই শীতে পরিবার এবং বন্ধুবান্ধব নিয়ে একবার ঘুরে আসতেই পারেন এই জুলজিক্যাল পার্কে। প্রায় চোদ্দোশো একত্রিশ হেক্টর জমিতে গড়ে উঠেছে এই পার্ক। রয়েছে ভালুক, বার্কিং ডিয়ার, স্পটেড ডিয়ারের মতো বেশ কিছু হরিণ। এছাড়াও দেখতে পাবেন কুমির, ময়ূর, বাজসহ বিভিন্ন পশু পক্ষী। রয়েছে বাঁদর। একেবারেই নির্জন পরিবেশ, মাঝে মধ্যে কানে ভেসে আসবে বিভিন্ন পাখির ডাক যা আপনার মনকে নাড়া দেবে। চারিদিকে শালগাছের জঙ্গল, আর তার ভেতরেই রয়েছে এই জুলজিক্যাল পার্ক বা বলা যেতে পারে চিড়িয়াখানা। তবে এই চিড়িয়াখানাকে আরও নতুনভাবে সাজিয়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে আনা হবে রয়্যাল বেঙ্গল টাইগার, জলহস্তি, জিরাফ সহ আরও বেশ কিছু জীবজন্তু। তবে পার্কে ঢুকলেই প্রথমেই দেখতে পাবেন চিতাবাঘ। এরপর একে একে যতই ঘুরবেন ততই আপনার মনে আনন্দ দেবে।
বর্ধমান স্টেশন থেকে চার কিলোমিটার দূরত্বেই রয়েছে এই চিড়িয়াখানাটি। টোটো ধরে সেখানে পৌঁছে যাবেন। যাবেন গোলাপবাগে, আর গোলাপবাগে গিয়েই চিড়িয়াখানার প্রবেশদ্বার। সামনেই রয়েছে টিকিট কাউন্টার, খাবারের স্টলও রয়েছে আশপাশে। অর্থাৎ ঘোরা এবং খাওয়া দাওয়া সবই হয়ে যাবে আপনার এই জায়গায়। আর সঙ্গে করে খাবার নিয়ে গেলে সেখানে বসে খেয়ে নিতেও পারেন। কাছে পিঠে ছুটি কাটানোর জন্য পরিবার নিয়ে কিছুটা সময় এখানে কাটালে আপনার মনকে অবশ্যই আনন্দ দেবে।
আমরা সবাই মিলে এখানে পরিবার নিয়ে আনন্দ করতে এসেছি। এখানে অনেক কিছু দেখলাম, যেমন চিতা, আহ, মদন টাক, অনেক কিছু দেখলাম। খুব ভালো লাগলো জায়গাটা। কিন্তু আমি একটা বাঁদরকে দেখলাম, বাঁদরটাকে আমার বেশি ভালো লেগেছে।
কেন বাঁদরটা কি খুব মানে?
কারণ বাঁদরটা খুবই ফানি ছিল। বাঁদরটা খুবই কি বলবো, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল আর খুব ইন্টারাক্ট করছিল।
আমার দিদি এসছে বাইরে থেকে, ওই জন্য দিদির সাথে নিয়ে বাচ্চাদের নিয়ে আমরা এখানে বেড়াতে এসেছি। এখান থেকে বাড়ি চলে যাব। সকাল থেকে ভালোই কাটছে, ভালোই কাটছে। এখানে বিভিন্ন রকম জন্তু জানোয়ার দেখলাম, তো সেগুলো ভালোই লাগলো দেখতে। শুনছি বাঘ আসবে, এটা হলে আরো ভালো লাগবে। হ্যাঁ, জিরাফ বাঘ এগুলো আসার কথা আছে, তো শুনলাম যে তা ভালো লাগলো।
প্রোগ্রাম বলতে এই বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে এসেছি। এখানে বর্ধমান ডিয়ার পার্কে এসেছি। হ্যাঁ, কুমির দেখেছি, বাঘ দেখেছি, বানর দেখলাম, হরিণ দেখলাম, পাখি দেখেছি, ময়ূর দেখেছি।
বাচ্চা তো আনন্দ হবে।
হ্যাঁ, বলো মা, বলো।
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, কি কি দেখলে আজকে?
ময়ূর, বানর, টিয়া পাখি।
ময়ূর, বানর,
বাঘ দেখে বাঘ দেখোনি?
গোল্ডেন টিয়া পাখি বা চিতাবাঘ,
হ্যাঁ, বাঘ দেখেছি, চিতাবাঘ, ভাল্লুক।
ভাল্লুকটা ঘরে এখন এখন ঘরে ছিল।
এ
আর হরিণ হরিণ দেখেছি, আর এমন এমু পাখি দেখেছি।
হরিণ।
কেমন?
আমরা কাটোয়া থেকে আসছি।
আচ্ছা,
আজকে দিনটা বর্ধমানে এলাম, বর্ধমানে পার্কে এলাম, রমনা বাগান পার্কে এলাম। এরপরে আমরা সর্বমঙ্গলা মন্দিরে যাব।
কেমন এই পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশ খুব সুন্দর, মানে কাছাকাছির মধ্যে খুবই সুন্দর পরিবেশ। এখানে ভালোই লাগছে। আমার ছেলে তো খুব খুশি দেখে, ময়ূর টয়ূর দেখে ভীষণই খুশি।
प्लान है, पूरा मास्टर प्लान हमने प्रिपेयर किया है। वो अगले बीस साल में हम क्या क्या, कैसे हम बागान को डेवलप करना चाहते हैं, तो हमने उसमें पूरा का पूरा रोड मैप बनाया है, जिसमें हम नए एनिमल्स भी लाने का प्लान है, जिसमें टाइगर और हिपोपोटेमस, जिराफ, ये सब एनिमल्स इंक्लूड करने का हमारा आगे प्लान है। इसके अलावा बिल्कुल इमीडिएट फ्यूचर में हमने एक फाउंटेन टाइप का भी बना रहे हैं, सेल्फी पॉइंट बनाएंगे एंड कुछ हेरिटेज एंट्रेंस का भी हमारा प्लान है, ताकि जो बर्धमान है बहुत ओल्ड सिटी है और हेरिटेज सिटी है, तो उसी लाइंस में एक बढ़िया एंट्रेंस अगर हम मतलब this is in our cards आने वाले टाइम में।
যাতে অনেক মানুষ আসছে সেটা দেখছেন মানে।
हाँ, अभी हमारा जो रिसेंट क्रिसमस में हमारा काउंट अराउंड थ्री थाउजेंड पहुंच गया था एंड मतलब ये आने वाले टाइम में, मतलब इतना इस टाइम पे जो पिकनिक वाला ड्यूरेशन होता है तो काफ़ी लोग एक्सपेक्ट हम कर रहे हैं कि फुटफॉल रहेगा अच्छा खासा।